আজকের দিনে বঙ্গবাসী তথা ভারতবাসীকে পবিত্র ঈদের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানাচ্ছি। জাতি, ধর্ম, মতামত নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষের একটা মিলন ক্ষেত্র তৈরি হয়েছে আজকের দিনে। আমাদের বঙ্গজননী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সব সময়ের জন্য বলে থাকে, ধর্ম যার যার, উৎসব সবার। তো আজকের এই উৎসবে আমার হিন্দু সম্প্রদায়ের ভাইরা, মায়েরা, বোনেরা প্রত্যেক বছর না এবছরও আমাদের পাপুই দলীয় কার্যালয়ে তারা এসেছে। আমার পরিবারের পক্ষ থেকে তাদের সকলকে ঈদের সামাই এবং দুপুরে মধ্যাহ্ন ভোজের ব্যবস্থা করা থাকে। দেখতে পাচ্ছ এখন রান্না চলছে। আমার গ্রামের, এটা মুসলিম অধ্যুষিত গ্রাম, এই গ্রামে যারা হিন্দু ভাইয়েরা আছে তারা সকলে আজকের দিনে সমবেত হবে এবং এখানে তারা দুপুরে মধ্যাহ্ন ভোজও খাবে এবং এখন টিফিনের ব্যবস্থা করা আছে। এভাবেই আমাদের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতির একটা বাতাবরণ তৈরি হয়ে আছে এই গ্রামে দীর্ঘদিন ধরে। আপনারা জানেন, এই গ্রামে বিগত দিনে দুর্গাপূজা হতো না। আমরা এই 13 বছর হলো মুসলিম অধ্যুষিত গ্রাম, তার সত্ত্বেও আমরা এখানে দুর্গা প্রতিমা নিয়ে আসি এবং হিন্দু ভাইরা, মায়েরা, বোনেরা তারা তাদের ধর্মের রীতি রেওয়াজ অনুযায়ী দেবী দুর্গা মায়ের কাছে আরাধনা করে। আজকের দিনে আমরা উপরওয়ালার কাছে আরাধনা করছি, প্রার্থনা করেছি, দোয়া চেয়েছি। আমরা বাংলার বুকে যেভাবে সাম্প্রদায়িক সম্প্রীতির বাতাবরণে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষ এক ছাতার তলে আছি, সেভাবে যেন থাকতে পারি। আমাদের বঙ্গজননী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে পিছিয়ে পড়া বাংলাকে এগিয়ে নিয়ে গেছেন, আমরা আজকের এই বিশেষ দিনে তার দীর্ঘায়ু কামনা করলাম, সুস্বাস্থ্য কামনা করলাম।